ওরম আল্লাহর ওলি আর আছে? ও মাল আর পাওয়া যাবে? দাঁড়িয়ে পাইপ নাড়া দিচ্ছে। কি পাইপ নাড়া দিচ্ছে? ও সর্বনাশ। আর আমি দেখি একটা ওয়াজের আওয়াজ, মানে জলসার আওয়াজ ভেসে ভেসে আমার কানে আসতে। আমি তো মাল আলাদা, বলি, শালা জলসাটা কোথায় হচ্ছে দেখি। আমি আওয়াজটা ধরে ধরে ঠুক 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 করে যাচ্ছি। ও সর্বনাশ, দেখি এঁড়ে গরু দাঁড়িয়ে দাঁড়িয়ে পাইপ বার করে স্টার্ট মারতেছে, ওর পকেটে জলসা চলতেছে। ও দাঁড়িয়ে দাঁড়িয়ে চাবি। আমার গাজীপুরের যুবক জোয়ানেরা, তরুণ নবীনেরা, আমার গাজীপুরের বয়স্ক বাবাজিরা, সোনামণি মা বোনেরা, এরা যখন আল্লাহর নামাজে দাঁড়িয়ে যাবে, খোদার জান্নাতের তালাটা খুলে যাবে। নামাজ জান্নাতের চাবি। তাহলে আল্লাহ মসজিদে ডাকে কেন? খোদার কসম, আল্লাহ ডাকে, আসসালাতুল মিরাজুল মুমিনিন। এ গাজীপুরের করিম, আয়, এ গাজীপুরের ছাত্তার, আমি আল্লাহ ডাকছি, আমি তোকে একটু দেখবো রে, তো সারাদিন আমি দেখিনি। এই তোদের যখন আমি তৈরি করব বলেছিলাম, আমার ফেরেশতারা নিষেধ করেছিল, আমি ফেরেশতাদের কথা শুনিনি, ওদের কথা মানিনি, ওদের বাদ দিয়ে বড় আশা করে তোদের তৈরি করেছিলাম। আসসালাতুল মিরাজুল মুমিনিন, নামাজ হলো আমার সাথে দেখা করা। তোর মুখটা আমি দেখিনি সকাল থেকে, জোহরের নামাজে চলে ওই, তোর মুখ দেখবো, তোর সাথে কথা বলবো, আমি আল্লাহ তোর অভাব শুনবো, তোর অভিযোগ শুনবো। আমি আমার মুস্তফার সাথে কথা দিয়েছি, আমার মুস্তফার উম্মতের হেফাজত আমি করব। তোরা যখন আমার ঘরে আমার সাথে দেখা করতে আসবি, একসাথে জান্নাতের চাবিটা নিয়ে যাবি। সুবহানাল্লাহ, বাড়ি গিয়ে বলবেন? আর একটু জোরে বলুন, আর একটু চিল্লে বলেন। খোদার কসম, আল্লাহ নামাজের জন্য ডাকে না, আল্লাহ ডাকে জান্নাতের চাবি দেওয়ার জন্য। কিন্তু মুসলমানের ছানারা সব জায়গায় যাবে। মসজিদে, জোরে বলো, মসজিদে। নবী বলে যাচ্ছে, মান তারাকাস সালাতা ফাকাদ যারা আমার নামাজ ছেড়ে দিল, ওরা আমার দিনটা
ধ্বংস করে দিল।
তোমরা ভুল বলছো। কে বলছে মোল্লারা মসজিদে যায় না? হ্যাঁ, মসজিদে যাব কখন? ঠেলাই পড়বো যখন। কথা বলে না। বুড়ো বয়সে চাচা বুড়ো হয়ে গেছে, সোজা মসজিদে ঠেলে উঠে। আমি নবীর মেম্বারে বসে বলছি, যারা বুড়ো বয়সে নামাজ ধরে, এ মালগুলো আল্লাহর ভয় না, কবরের ভয়। ঠিক বলছি না ভুল বলছি? এরা আল্লাহর ভয়ে নয়, জাহান্নামের ভয়ে। কিছু কিছু জায়গায় জলসায় গেলি মুরব্বীরা এসে জড়িয়ে ধরে কাঁদে, বাবা আব্বা, আরে বাবা রে, সূরা কেরাত জানি না রে বাবা, নামাজে কি পড়বো? তাই মনে মনে করি, শালা তুই রামায়ণ পড়। কি পড়? রামায়ণ পড়। কেন? তোর যখন শেখার বয়স ছিল তুই তখন কথা বলে না। মুরব্বীরা একটা কথা বলে, আমি নবীর মেম্বারে পুরো বলতে পারবো নি, তবে হাফ বলবো। বাঁশি হেরিয়ে দে, শালা বুড়ো হয়ে গেছে, বউরা চেল্লায়, বেটারা দেখতে পারে না, ও আল্লাহর ভয়ে মসজিদে যায়। এই দেখো, করিমির বউ মরে গেছে, মাল সোজা গে মসজিদে ঠেলে উঠেছে, 4 মাস মসজিদে লাভে। জিবরাইল এসে চোখ বুলু হয়ে গেছে। ও আল্লাহ, মালটা 4 মাস মসজিদে যখন আসি তখন দেখতে পাই, মোটে লাভে না। আল্লাহ বলে, এই দেখ, কিছু বলিনি, চিটিংবাজের বউ মরে গেছে, মাল সোজা হয়ে গেছে, কিছু বলিনি। 4 মাস পরে জিবরাইল এসে মসজিদ তন্ন তন্ন গো খুঁজে, মালটার আর দেখা পায়। বলতেছে, ও আল্লাহ, সে মালটা গেল কোথায়? করিম 4 মাস আগে যখন মসজিদে আসতুম দেখা পেতুম। আল্লাহ বলতে, এই দেখ, তুই খবর পাইনি? বলে না। তোর কানে খবর যায়নি? বলে না। বলে হেই দেখ, সে তো কচি মতো মেয়ে দেখে আর একটা বিয়ে করেছে। ওর আর আল্লাহর দরকার আছে? কথা বলে না। আমাদের জন জন মধ্যরা, চেংড়া চেংড়া ছেলেরা, এ বাবু, এরা নতুন বিয়ে করলি আল্লাহর কাছ থেকে 6 মাস ছুটি নেয়। আল্লাহ, 6 মাস নতুন বিয়ে করেছি, এড়ে গরুর মতো হাল চষবো মসজিদে। কথা বলে না। খোদার কসম, নামাজের কথা বললে কিছু কিছু লোকে মুখ বেঁকে যায়। আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, রাসূলুল্লাহ বলেছে, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। যারা ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয় তারা কুফরি করলো, যারা নামাজকে ইনকার করলো তারা কাফের হয়ে গেল। অপর হাদিসে এসছে, যারা নামাজ ছেড়ে দেয় ওরা শিরিক করে। কি করে? এ বাবু, শ্রোতাদের একটা বড় স্বভাব খারাপ, কি জানো? মৌলভী সাহেব যেটা বলবে সেটাই ঠিক। এই যে আমি বললুম যে রসুল বলেছে যারা নামাজ ছেড়ে দেয় তারা কি করে? শিরিক করে। কই একজন আমাকে প্রশ্ন করলেন না, কারিমুল্লাহ ভাই এটা কেন বললেন? আমি কি করে শিরিক করলুম? আমি কি আল্লাহর অমান্য করছি? আমি শিরিকটা করলুম কি করে? এ বাবু, জলসায় কাজ হয় না কি জন্য জানেন? বক্তা ঝেড়ে ওয়াজ করে চলে যায় আর গ্রামের লোক পেচ্ছাপ করে লুঙ্গি মুছে নেয়। বক্তা যেরম শ্রোতা সেরম। এ শ্রোতারা, আমি নবীর মেম্বারে বসে বলছি, এতগুলো মা লেগেন বসে আছে, আমি বললাম না আমি কারোর খুশি করার জন্য ওয়াজ করি না, আমার বক্তব্য শ্রোতারাও রেগে যায়। এই শোনে, এখান যে কটা মাল বসে আছে 100-র মধ্যে 98 জন এশার নামাজ আর ফজরের নামাজ ইনশাআল্লাহ। জিবরাইল ঘরে ঢুকলি বুঝতে পারবে, শালা দোকানপাট খুলে ঘুমোবে, তালবেশ দেখা যাচ্ছে। জিবরাইলি চোখ হলুদ হয়ে যাবে, পালা পালা পালা। মালগুলো জলসা শুনে আল্লাহর ওলি হয়ে ঘুমুচ্ছে। ঠিক বলছি না ভুল বলছি? এই বাবু, ওয়াজ শুনবেন, খোদার কসম, আলেম যেটা বলবে আগে নিজে বুঝবেন, তারপরে আলেমের কাছে জিজ্ঞেস করবেন, হুজুর কারিমুল্লাহ বলে একটা বক্তা এসেছিল, বলে গেছে এই, আমি বুঝেছি, কোনটা ঠিক হবে। সেই আলেম যেটা বলবে তার উপরে আমল করবেন। শুনেলেন আমি কেন বললাম যে নামাজ ছেড়ে দেয় সে শিরিক করে, কেন বললাম শোনেন। মুসলমানের বাচ্চা কখনো দুর্গা পুজো করে? জোরে বলো, করে না। আর ইনশাআল্লাহ মসজিদে গিয়ে নামাজও পড়ে। মুসলমানের ছানা কালী ঠাকুরের কাছে মাথা নত করে আর মসজিদে গিয়েও করে। এ মালটার কোন খাতায় নেবো?
পুজোও করে না, নামাজ মানে ও বেটা সাবালো না, মেয়ে সাবালো না, হিজড়ে কি পুজোও করে না, নামাজও পড়ে না, কোন খাতায় নেবে? কথা বলে না, মানে দুর্গাকেও মানে না, আল্লাহকেও মানে না। যে আল্লাহকে অস্বীকার করবে সে শিরক করলো না করলো না? খোদার কসম, দুটো পায়ে ধরে বলে যাচ্ছি। আরে এখন ওয়াজ কোথায় করব? এবার রাগ করছেন কি? তোমার বাপের পা কেটে গেছে। কি কেটে গেছে? জোরে বলো, পা কেটে গেছে। আর ডাক্তার হাতের অপারেশন করতে, কি কেটে গেছে? কথা বলে না, পা অপারেশন করতেছ কোথায়? হাতে। মানে ইয়ে শালা নানির কবর কোথায় আর কাঁদতেছে কোথায়? ও মাল সারবে না সরবে? খোদার কসম, এখন বর্তমান মুসলিম সমাজে যুবক ছেলেদের ভিতরে গাঁজাখোর মাল বেড়েছে না কমেছে? এই জোরে বলে, চুল্লুখোর বেড়েছে না কমেছে? পাত্তাখোর বেড়েছে না কমেছে? বন্দর লোন বুরুব লোন খাওয়া মাল বেড়েছে না কমেছে? বেনামাজি বেড়েছে না কমেছে? বাপ মার ভাত দেয় না এর সংখ্যা বেড়েছে না কমেছে? আর আমাদের মৌলবীরা এসে, বাবারা বাবারা, ও মুসলমানের ছেলেরা, আমার হিন্দের ওলি খাজা গরিবের নওয়াজ এক লোটা পানি আনা সাগর থেকে লেসে, পুরো আনা সাগর শুকিয়ে গেছে। আর এ মাল বসে বসে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ফেরেশতারা বলে, ওয়াল শালা তার কেটে গেল নাকি রে, এ মাল পাগলা হয়ে গেল, মাথায় আদলা ইট নিয়ে ঝাড়বো। এই বাঁদরের বাচ্চা, চিটিংবাজের বাচ্চা, হারামখোরের বাচ্চা, জবাব চাই, জবাব দাও। খাজা মঈনুদ্দিন চিশতি সাগর থেকে এক লোটা পানি লেসে গোটা আনা সাগর শুকিয়ে গেছে। ওই পানিটা নিয়ে খাজা বাবা কি বেটার বে দিল? এরা কথা বলে না কেন? ওই পানিটা নিয়ে খাজা বাবা কি করেছিল বলবেন তো? উঁচু করেছিল। তুই চিটিংবাজের বাচ্চা দিনই একবার উঁচু করিস, তুই মোনাফেক সপ্তাহে একবার উঁচু করিস। খাজা বাবা উজুর পানি নেশে আনা সাগর শুকিয়ে গেছে। তুই তো এড়ে গরু কিভাবে উজু করতে হয় এখন জানিস না।
এড়ে গরু বললি এরা রেগে যায়, এদের এড়ে গরু বলবো নি। এই আমি নবীর মেম্বারে বসে বলছি, এক সপ্তাহ আগে জলসায় যাচ্ছি, তা রাস্তায় এক জায়গায় চা খাচ্ছি, আর আমার একটু নজর পড়েছে দূরে একটা জোয়ান ছাবাল দেখি দাঁড়িয়ে দাঁড়িয়ে পাইপ নাড়া দিচ্ছে। কি পাইপ নাড়া দিচ্ছে? ও সর্বনাশ। আর আমি দেখি একটা ওয়াজের আওয়াজ, মানে জলসার আওয়াজ ভেসে ভেসে আমার কানে আসতে। আমি তো মাল আলাদা, বলি শালা জলসাটা কোথায় হচ্ছে দেখি। আমি আওয়াজটা ধরে ধরে ঠুক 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 করে যাচ্ছি। ও সর্বনাশ, দেখি এড়ে গরু দাঁড়িয়ে দাঁড়িয়ে পাইপ পার করে স্টার্ট মারতেছে, ওর পকেটে জলসা চলতেছে। এ ও দাঁড়িয়ে দাঁড়িয়ে।